সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো যে জিসাস ক্রাইস্ট কি প্যালেস্টাইনিয়ান ছিলেন। এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তবে আলোচনা করার আগে আমি ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদের ব্যাপারে কিছু কথা বলবো। তো কথা বলার আগে আমি ফিলিস্তিনের খ্রিস্টিয়ান বিশপ মন্থর আইজাকের একটি ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো। শুনুন উনি ইসরায়েলি জেনোসাইডের বিরুদ্ধে কি বলেন, একটু শোনাচ্ছি, তারপর আমি আরও প্লে করে শোনাবো। Let's play, শুনুন, প্লে this video, শুনুন।
It. We will not accept your apology after the genocide. What has been done has been done.
আচ্ছা দর্শক শ্রোতারা শুনেছেন, উনি হচ্ছেন ফিলিস্তিনি খ্রিস্টিয়ান, ঠিক আছে? তো উনি বলেছেন ইসরাইল যে জেনোসাইড চালিয়েছে ফিলিস্তিনি শিশু এবং নারীদের উপর, সেটিকে তিনি মেনে নিচ্ছেন না, এবং ফিলিস্তিনি খ্রিস্টিয়ানরা এই জেনোসাইডের পরে ইসরাইল যদি অ্যাপোলজি বা ক্ষমা প্রার্থনা করে তাহলে তারা এটি অ্যাকসেপ্ট করবে না। তো যে সমস্ত বঙ্গীয় মূর্খ চিন্তক এবং হিন্দুত্ববাদীরা, হ্যাঁ, ফিলিস্তিনের মানুষের উপর এই জেনোসাইডকে সমর্থন করছেন, তাদের জানা উচিত ফিলিস্তিনের মানুষ তাদের ভূমি উদ্ধারের জন্য লড়াই করছে, তাদের ভূমির লড়াই করছে। 1948 সালে যখন নাকবার মাধ্যমে 700,000 ফিলিস্তিনিদেরকে তাদের ঘর বাড়ি থেকে বিতাড়িত করে দেওয়া হয়, তখন তাদের সাথে খ্রিস্টিয়ানদেরকেও বিতাড়িত করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? মুসলমান ফিলিস্তিনি মুসলিমরা যেভাবে প্যালেস্টাইনে যেতে পারছে না, ঠিক একইভাবে ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদেরকেও ইসরায়েলে যেতে দেওয়া হয় না, ঠিক আছে? তো ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদের ব্যাপারে যদি আমি বলতে হয় তাহলে আমি এই ভিডিওতে আমি পুরোটা বলে শেষ করতে পারবো না। ফিলিস্তিনের খ্রিস্টিয়ানরা নিজেদেরকে ফিলিস্তিনি মনে করে থাকে, and they are proud ফিলিস্তিনি। ফিলিস্তিনের সংগ্রামের লড়াইয়ের সাথে তারা একাত্মবোধ করছে, করে আসতেছে, এখনো করছে, এবং শুরু থেকেই তারা ফিলিস্তিনের ভূমি উদ্ধারের লড়াইয়ে ফিলিস্তিনি মুসলিম খ্রিস্টিয়ান মানে ফিলিস্তিনি মুসলিম, সেকুলার, নাস্তিক, আস্তিক সবার সাথে একত্রিত হয়ে লড়াই করেছে। বুঝতে পারলেন তো? যে সমস্ত মূর্খ চিন্তকরা এবং হিন্দুত্ববাদী নাস্তিকরা মুসলিম বিদ্বেষের কারণে ফিলিস্তিনের মানুষের উপর জেনোসাইডকে সমর্থন করে, এরা আসলে মানুষ না। এরা মুসলিম বিদ্বেষের কারণে এরা এই পথ অবলম্বন করেছে। আমি সেই দিকে না হয়ে গেলাম। এখন জিসাস ক্রাইস্ট কি ফিলিস্তিনি ছিলেন? অবশ্যই। জিসাস ক্রাইস্ট হেরোদের, রোমান সম্রাট হেরোদের রাজত্বকালে বেথেলহামে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, রোমানদের কাছে তখন এটির নাম ছিল জুদিয়া, অর্থাৎ যিহুদার ভূমি, যা তখন ইহুদি মানে এটি রোমানদের কাছে ছিল, কিন্তু পরবর্তীতে রোমানরা এটির নাম পরিবর্তন করে ফিলিস্তিন রাখে। এটি ফিলিস্তিন যে জিসাসের জন্মের আগে থেকে এই নামটি ছিল, এই ভূমির নাম যে ফিলিস্তিন ছিল, এই ব্যাপারে father of history Herodotus, Greek ঐতিহাসিক, তার বইয়ের মধ্যে উল্লেখ করেছেন। তিনি প্রথমত খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এই কথাটি উল্লেখ করেন, ফিলিস্তিন নাম উল্লেখ করেন। তো ফিলিস্তিনের নাম আগে থেকেই ছিল। তো ইয়ে হচ্ছে ওই, তাহলে বোঝা যাচ্ছে যে জিসাস ক্রাইস্ট যে সময়টাতে জন্মগ্রহণ করেছিলেন, এই সময়টাতে ফিলিস্তিনের নাম ফিলিস্তিনি ছিল, সুতরাং তিনি ফিলিস্তিনি ছিলেন। আচ্ছা, এই দেখুন, আমি একটু the history of প্যালেস্টাইন, আচ্ছা, the historian and the histories, আচ্ছা না এটা না, an influential historical work from 425 BCE written by Herodotus, often hailed as the father of history. তো তিনি তার বইয়ের মধ্যে ফিলিস্তিন নামটি উল্লেখ করেছিলেন। আচ্ছা, তো আমি একটি কথা বলতে চাচ্ছি, আজকে যদি জিসাস ক্রাইস্ট বেঁচে থাকতেন, একজন প্রাপ্তবয়স্ক নাগরিক হিসাবে বেঁচে থাকতেন, তাহলে অন্যান্য খ্রিস্টিয়ানদের মতো তাকেও আইডিএফ এর সোলজাররা চেক পয়েন্টে কি করত, চেক পয়েন্টে তাকে মানে ইয়ে করতো, ওই তাকে চেক করতো, ঠিক আছে। আজকে যদি তিনি বেঁচে থাকতেন তাহলে গাজা এবং বেথেলহাম থেকে তিনি বাইরে যেতে পারতেন না ইসরায়েলের পারমিশন ছাড়া। এই সেম জিনিসটি আজকের ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদের ক্ষেত্রে হচ্ছে, জানেন আপনারা। আজকের ফিলিস্তিনি খ্রিস্টিয়ানরা জনসংখ্যা কমে গিয়েছে এই কারণে যে অনবরত ইসরায়েলিদের বর্বরতার শিকার হয়ে তারা বিভিন্ন, কারণ তারা বিভিন্ন দেশে চলে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, বিভিন্ন দেশে চলে গেলে পরেও ফিলিস্তিনের ভূমির লড়াইকে তারা সাপোর্ট করে। হ্যাঁ, গেল এইটা। এরপরে আমি যেটা বলতে চাচ্ছি, জিসাস ক্রাইস্ট যদি স্টিল এলাইভ থাকতেন আর তিনি যদি প্রাপ্তবয়স্ক হিসাবে বেঁচে থাকতেন, তাহলে অন্যান্য খ্রিস্টিয়ানদের মতো ফিলিস্তিনি খ্রিস্টিয়ান ফিলিস্তিনি জিসাস ক্রাইস্টকে চেক পয়েন্টে কি করা হতো, চেক পয়েন্টে তাকে চেক করা হতো, তাকে তার এরিয়া থেকে যাওয়ার ব্যাপারে, ত্যাগ করার ব্যাপারে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন তার উপর আরোপ করা হতো। আর যদি তিনি শিশু থাকতেন তাহলে he would have been under the rubble, আবর্জনা ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকতেন অথবা মারা যেতেন। বুঝতে পারছেন তো? এটা আমি বুঝালাম। আমি প্রথম দিকে, উনি কিন্তু খ্রিস্টিয়ান, উনি প্যালেস্টাইনের সংগ্রামকে সাপোর্ট করেন। একটু প্রথম দিকে নিয়ে যাই, একটু প্লে করি। আচ্ছা, এইখানে একটু প্লে করছি।
Christ under
এই দেখুন, এরা সবাই ফিলিস্তিনি খ্রিস্টিয়ান। They all support the freedom fight of Palestinian people, be it Hindu, be it Christian, be it Muslim, be it atheist, Jew, anyone. এরা সবাই ফিলিস্তিনি খ্রিস্টিয়ান। দেখতে পাচ্ছেন? দেখুন, আবার দেখুন।
the rubble. We are angry. We are broken.
We are angry and broken too, sir.
This should have been a time of joy. Instead, we are mourning. We are fearful. More than 20,000 killed. Thousands
না, 20,000 কিল তো আপনি অনেক আগে বলেছেন, শুরুতেই বলেছেন। এখন তো 54,000 শিশু এবং নারীদেরকে হত্যা করা হয়েছে। এই দেখুন, জিসাস ক্রাইস্টের জন্মস্থানের চার্চে তারা এই ধরনের ইমেজ ক্রিয়েট করেছে। উনি হচ্ছেন শিশু জিসাস ক্রাইস্ট, উনি আবর্জনা স্তূপের ভিতর আটকা পড়েছেন। তো ভাই, আমার একটা কথা বলেন তো দেখি, যে জায়গায় ফিলিস্তিনি খ্রিস্টিয়ানরা এটিকে কন্ডেম করছে এবং তারা বলছে আজকে ফিলিস্তিনি জিসাস যদি বেঁচে থাকতেন আর শিশু হিসাবে থাকতেন, তাহলে তিনিও অন্যান্য ফিলিস্তিনি শিশুদের মতো হয় ইসরায়েলি বর্বরদের হাতে নিহত হতেন অথবা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে যেতেন। বুঝতে পারছেন?
আজকে জিসাস ক্রাইস্ট যদি বেঁচে থাকতেন তাহলে তার অবস্থা এই রকম হতো, দেখতে পাচ্ছেন এইরকম। আচ্ছা, আর একটু দেখাই, আর একটু শোনাই।
Are still under the rubble. Close to 9,000 children killed in the most brutal ways.
হ্যাঁ, 9,000 চিলড্রেনকে কিল করা হয়েছে না, এখন 54,000 মানুষকে, আরো বেশি হবে, আরো বেশি হবে মানুষকে নেতানিয়াহুর মতো খুনি বর্বর জেনোসাইডার ওয়ার ক্রিমিনাল হামাস নিধনের নামে হত্যা করেছে, ঠিক আছে? এদের বেশিরভাগ হচ্ছে শিশু এবং নারী। তো হত্যা করবেই না কেন? তার ধর্মগ্রন্থ তাওরাতে স্পষ্ট লেখা আছে যে মানে লিখা আছে যে নন জুইশদের শিশুদেরকে হত্যা করে মেরে ফেলতে হবে, প্রেগনেন্ট উইমেনদের পেট চিরে বাচ্চাকে বের করে মাটিতে আছড়াতে আছড়াতে, সরি পাথরে আছড়াতে আছড়াতে মগজ বের করে দিতে হবে। এটা তার ধর্মগ্রন্থের কথা, ঠিক আছে? এগুলো তো বললে শেষ করা যাবে না। সে তার ধর্ম পালন করছে, সে হচ্ছে ধার্মিক উগ্র ইহুদি জায়নিস্ট, বুঝতে পারছেন? শিশু হত্যার কথা আপনারা তাওরাত যদি পড়ে থাকেন তাহলে আপনারা পাবেন, আমি ভুল বলছি না। সুতরাং আজকে যে ফিলিস্তিনি শিশুদেরকে হত্যা করা হচ্ছে এটি তাদের ধর্মগ্রন্থের নির্দেশ অনুযায়ী করা হচ্ছে। তাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে শিশুদেরকে মেরে ফেলতে হবে, শিশু এবং নারীদেরকে মারতে হবে, বুঝতে পারছেন? এই হচ্ছে আসল কথা, এটি ধর্মযুদ্ধ। আচ্ছা, গেল এইটা। তো আপনারা অবশ্যই ফিলিস্তিনি পিএলের খ্রিস্টিয়ান নেত্রীর নাম শুনেছেন, হান্না আশরাবি, উনিও তো ফিলিস্তিনি, ঠিক আছে? তো আমি আরেকটা কথা বলি, যে সমস্ত হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুত্ববাদীরা মুসলমান বিদ্বেষের কারণে ফিলিস্তিনের উপর হত্যাযজ্ঞকে সাপোর্ট করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আজকে যদি ধরা যাক, আজকে যদি ফিলিস্তিনি হিন্দু আরব প্যালেস্টাইনে থাকতো, তাহলে কি তারা বাংলাদেশ ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের মতো ফিলিস্তিনের জনগণের উপর শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে এটিকে সাপোর্ট করত, নাকি ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদের মতো সাইড বাই সাইড তাদের ভূমি উদ্ধারের লড়াইয়ে অথবা তাদের ভূমির স্বাধীনতা পাওয়ার জন্য লড়াই করত? বলুন, বলুন, বলুন। আপনারা যারা হিন্দুত্ববাদী, যারা ফিলিস্তিনের সংগ্রামকে সাপোর্ট করেন না, বরং তাদের উপর গণহত্যাকে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, আপনারাই বলুন, তখন যদি আজকের যুগে যদি ফিলিস্তিনি হিন্দু থাকতো, এরা আরবি হিন্দু থাকতো, তাহলে কি তারা আপনাদের মতো হতো নাকি ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদের মতো হতো? তাদেরকেও ফিলিস্তিনি খ্রিস্টিয়ানদের মতো মুসলমানদের সাথে 1948 সালে বিতাড়িত করা হতো। Think about it. আর যারা ফিলিস্তিনের গণহত্যাকে সাপোর্ট করে নেতানিয়াহুকে নেতা মেনে থাকেন, এরা আসলে মানুষ না, এরা মানুষ না। আমার দুশ্মনের ছেলে মেয়েদেরকেও আমি কোনো অবস্থাতেই হত্যা করব না। It's not justified. আমার ভিতর যদি বিন্দু মাত্র মানবতাবোধ বা দয়া ভালোবাসা থাকে, তাহলে আমি এটি করতে যাব না, আর এটিকে আমি জায়জ করব না। কামাস এবং ইসরায়েলিরা মারামারি করতেছে, এর মানে না এটিকে জায়জ করার জন্য আমাকে বলতে হবে অমুক আক্রমণ না করলে এটি হতো না, তমুক আক্রমণ না করলে এটি হতো না, তমুক এটি না করলে এটি হতো না, এটি হতো না, সেটি হতো না দিয়ে হত্যাকে জায়েজ করা যায় না। তো আমি আবারও বলি, আজকে যদি জিসাস ক্রাইস্ট থাকতেন তাহলে he would have been under the rubble or killed. এবং জিসাস ক্রাইস্ট প্যালেস্টাইনিয়ান ছিলেন। প্যালেস্টাইনিয়ান খ্রিস্টিয়ানদেরকে নিয়ে স্টাডি করুন, আপনারা এটি বোঝার চেষ্টা করুন। সুতরাং যারা ফিলিস্তিনিদের সংগ্রামকে কামাস, হামাস, লামাস এদের সংগ্রাম বলে মনে করে থাকেন, তাদেরকে মনে রাখতে হবে এই কামাস মামাসের জন্ম হয়েছে 1987 সালে। এর আগে থেকে ফিলিস্তিনিদের উপর নির্যাতন, নিপীড়ন, জেনোসাইড চালানো হচ্ছে। এরা ভূমিহারা মানুষ, তাদের নিজ নিজ দেশ থেকে ফিলিস্তিনি খ্রিস্টিয়ান মুসলমানদেরকে বাইরের ভূমিদস্যুরা এসে ধর্মের নামে বিতাড়িত করেছে এবং এটিকে দখল করে ফেলেছে। কোথায় আছেন আপনারা? এই হত্যাযজ্ঞ চলতে দেওয়া যায় না। আমার শ্বাস যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আমি এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেই যাব। ফ্রি প্যালেস্টাইন.